ভালো নেই প্রাণের শহর সিলেট। হাঁটু সমান পানি। মেইন রাস্তা ডুবে গেছে। সবাই সিলেটের জন্য দোয়া করবেন। চারিদিকে পানি থই থই করছে। আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি, এটা হলো সিলেট মহানগরের 39 নং ওয়ার্ডের গাজীর বাজার থেকে টুকর বাজারের একটি সংযোগ সড়ক। এইটি পুরোপুরি হাঁটু পানি সমান ডুবে গেছে। সবাই সিলেটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।